হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Binodon two point zero চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আসলে একটি ইন্টারভিউ আমরা রিয়াকশন করব এবং দেখব। তো সেটি হচ্ছে হ্যাঁ, নায়ক শাকিব খানের প্রথম দিকে কিছু গল্প নিয়ে একজন ডিরেক্টর তিনি আসলে এই গল্পগুলো করেছেন মিডিয়ার সাথে। প্রতিদিনের বাংলাদেশ এই মিডিয়ার সাথে তিনি এই গল্পগুলো করেছেন শাকিব খানের প্রথম দিকে বিষয়গুলো নিয়ে। তো এখন আমরা আসলে সেই সাক্ষাৎকারটি রিয়াকশন করবো এবং দেখবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ওকে, তো আর কথা না বলে চলুন আমরা সেই রিয়াকশন ভিডিওটি স্টার্ট করে ফেলি।
অনন্ত ভালোবাসা, তখন হিরো ছিল শাকিল এবং শাবনূর। শাকিব সোহান সাহেবের ছবিতে হিরো হওয়ার কথা না।
তোমারই দুষ্টু হাসি।
শাবনূর বললো যে আমি ফেরদৌস থাকলে আমি করব, শাকিল থাকলে করব না।
শাকিব খানের প্রথম ছবি অনন্ত ভালোবাসা দৃশ্য।
সেটটা ভেঙে দিতে হয়েছে।
আসলে আমি খুবই দুঃখিত, আমি আসলে ওনার নাম জানি না। তো আমি আসলে নাম জানার চেষ্টা করেছিলাম, কিন্তু সেখানে চ্যানেলে আসলে ওনার নামটি দেওয়া হয় নাই, যার কারণে আসলে ওনার নামটি আসলে আমার জানা হয় না। তো এই জন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। ওকে,
বড় যে বাংলাদেশি,
হিরোইন যে গেল প্লেনে, আমারও তো একটা টিকিট দিতে পারতি তোরা। হিরোরা, নতুন হিরোরা একটু প্রায়োরিটি কম,
তো উনি আসলে কথা বলতেছেন শাকিব খানের অনন্ত ভালোবাসা সিনেমা শুটিংয়ের সময়, সেখানে অনন্ত ভালোবাসা শুটিংয়ের সময় শাকিব খানকে মানে ইরিন জামানকে বিমানে কক্সবাজার পাঠিয়ে পাঠিয়েছিলেন পরিচালক বা প্রযোজক, আর শাকিব খান গিয়েছিলেন বাসে। তো শাকিব খানের প্রথম দিকে স্ট্রাগল স্ট্রাগলিংয়ের মানে গল্পটা তিনি আসলে এখানে বলতেছেন। তো আমরা সেটা শুনি আসলে আজকে বর্তমান সময়ের সুপারস্টার শাকিব খানের সেই সময়ের গল্পগুলো একটু আমরা শুনে নিই।
তখন তো ছিল সে তারও মৌসুমী ছোট বোন।
তাই তো এত বেশি।
হিরোইন যায় প্লেনে শুটিংয়ে, শাকিব যায় এস আলম গাড়িতে।
খুবই দুঃখের এখনকার শাকিব।
এখন ইচ্ছা করলে শাকিব যদি মনে করে, ফাইন্যান্সারকে যদি বলে যে আমি প্লেনে যাব কক্সবাজার, পুরো প্লেনে আমি একা যাত্রী থাকবো, একজন প্রডিউসার সেটাই করতে করবে।
রাইট
দুঃখজনক হইল সত্য, আমরা প্রডিউসার বা অন্যরা একটু হিরোইন প্রীতিটাই বেশি হই।
রাইট,
হিরোইন যায় প্লেনে শুটিংয়ে, শাকিব যায় এস আলম গাড়িতে, এবং সেই গাড়িতে আমি তার সফরসঙ্গী ছিলাম।
হিরোইনদেরকে প্রায়োরিটি দেওয়া হয় বেশি।
হ্যাঁ, সে কষ্ট পেয়ে কথাটা বলছিল যে
তো আসলে আমি সরি, আসলে অনেককে চিনলেও আসলে ওনাকে চিনতে পারিনি। তো যদি কেউ ওনাকে চিনে থাকেন বা ওনার নাম জেনে থাকেন তাহলে অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন।
হিরোইনরে তোরা নিয়ে গেলি। হ্যাঁ, তখন এর সাথে আমার সাথে একটা মানে ফ্রেন্ডের মতো রিলেশন দাঁড়ায় গেছে, যে ইরিন যে গেল প্লেনে, আমারও তো একটা টিকিট দিতে পারতি তোরা। তখন আমি একটা প্রশ্ন করছিলাম যে প্রডিউসার তো আর আমি না, প্রডিউসার তো আরেকজন, এখন আমি কিভাবে বলি, আর আমি তো ডিরেক্টর না। হ্যাঁ, এটা হিরোইন প্রীতিটা ইন্ডাস্ট্রিতে আগে থেকেও ছিল, এখনও আছে।
এখনো আছে,
হ্যাঁ, হিরোইনরা একটু বেশি প্রায়োরিটি পায়, হিরোরা নতুন হিরোরা একটু প্রায়োরিটি কমে।
এটা ভবিষ্যতেও থাকবে।
তখন তো ছিল সে তারও মৌসুমী ছোটো বোন, সে আরেকটু বেশি পাইছে, যে কারণে সে প্লেনে গেছে হয়তো বা। আলটিমেটলি তোমার যেদিন যুগ আসবে তুমি নিজের প্লেন নিজে নিয়ে যেতে পারবা, এটাই হয়েছে। এখন ইচ্ছা
এখন অবশ্যই আসলে শাকিব খান একাই একটি বিমান নিয়ে যেতে পারবেন, তার সেই এবিলিটি আছে এবং তাকে আসলে প্রযোজক পরিচালকরা দিতে বাধ্য হবে। তো যাই হোক, আসলে যেটি বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে বন্ধুরা, আমি আসলে ভিডিওটি এই যে মূল যে ভিডিওটি আছে তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আশা করবো যে বিনোদন টু পয়েন্ট জিরো এই চ্যানেলকে আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন তা অবশ্যই অব্যাহত রাখবেন এবং সবসময় সেই ভালোবাসা দিয়ে যাবেন। ওকে,
করলে সাকিব যদি মনে করে আমি একটা প্লেন, একটা ফাইন্যান্সারকে যদি বলে যে আমি প্লেনে যাব কক্সবাজার, পুরো প্লেনে আমি একা যাত্রী থাকবো, একজন প্রডিউসার সেটাই করতে করবে, কারণ সে তার যোগ্যতা আছে, যোগ্যতা তৈরি করতে পারছে।
রাইট
এবং সেই এস আলম থেকে আজকে শাকিব খান, এস আলমের বাসে যাওয়া শাকিব খান আজকে সুপারস্টার শাকিব খান, এবং তার মধ্যে সে যথেষ্ট কঠোর পরিশ্রমী ছিল। কিভাবে মানে আমি দুজন হিরোকে পাইছি, যে সালমান ব্যতীত, সালমান আমার খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, সেটা আলাদা জিনিস। হ্যাঁ, মান্না সাহেব এবং সাকিব সিনেমাকে নিয়ে চিন্তা করত, মানে সিনেমা কিভাবে চলবে, সিনেমা কিভাবে ভালো করা যায়, সিনেমা মানুষ কিভাবে মানে এস্টাবলিশ করা যায়, এটা মান্না সাহেবটা চিন্তা করতো। রাত বিরাতে নিয়ে বৈশাখ আলোচনা করতো, সিনেমা কি, কোন সিনেমাটা বানালে ভালো হবে, কি গল্প নিয়ে কাজ করলে ভালো হবে। এটা সাকিবও করে, সাকিব আগের থেকেই, হ্যাঁ, যখন সে বরবাদ হইতো না।
না করলে আজকে বরবাদ হইতো না।
হ্যাঁ, আমরা অনেকে একটু বিরোধিতা করি, হ্যাঁ, যে সে অন্য মানে টেকনিক্যাল সাইডে আলাদা আদার্স লোককে প্রাধান্য দিচ্ছে। আমি এটা নেগেটিভ সেন্সে দেখবো না, হয়তো বা আমাদের মধ্যে সে যোগ্যতাটা নেই, আমি মনে করব নেই, এই কারণে সে হয়তো বা অন্যের উপর নির্ভরশীল হতেই পারে। সে আরও অনেক, একটা হিরো একটা হিরোইন অনেক টেকনিশিয়ানের সাথে কাজ করে, তখন সে বুঝতে পারে যে আমার যোগ্যতা কতটুকু আছে, তার যোগ্যতা কতটুকু আছে। আমি সাকিবকে নিয়ে কোনো ছবি বানাই নাই, এই না যে সাকিব শাকিব খান হয় নাই, হ্যাঁ, এটা আমার ব্যর্থতা, আমি তাকে নিয়ে কাজ করতে পারি নাই।
রাইট
হ্যাঁ, যদিও আমার ছবি কিন্তু এখন পর্যন্ত যদি হিসাব করি যে আমার ছবি সাইনিংয়ের টাকা এখনও তার কাছে পড়ে আছে। হ্যাঁ, আমি কোনোদিন তার কাছে বলিও নাই যে কি তুই আমার ছবি করস নাই, আমার টাকা ফেরত দে, এটা কোনোদিন বলতে বলতেও যাই নাই, কারণ তার সাথে আমাদের একটা পারিবারিক সম্পর্ক ছিল, যেহেতু ফার্স্ট জীবনে আমাদের সাথে কাজ করা, সোহান সাহেবের শিষ্য হিসাবে। যখন আমি ডিরেক্টর হই তখনও তাকে নিয়ে চিন্তা করছি ছবি করতে। যখন সে পাঁচটা ছবি সাইন করে, প্রত্যেকটা ছবির টাকা আমি গনে গনে নিছি, এরকমও ঘটনা আছে। হ্যাঁ, এরকম অনেক ইতিহাস তার সাথে আমার কাছে আছে। হ্যাঁ, কিন্তু বড় কথা হচ্ছে তার মন মানসিকতা অনেক ভালো। আমি কমেন্টস করার মতো দুঃসাহস দেখাচ্ছি না তাকে নিয়ে। তার মন মানসিকতা ভালো, ভালো কাজের প্রতি তার আগ্রহটা বেশি। সে যে টেকনিশিয়ানই হোক, হ্যাঁ, নন টেকনিক্যাল লোক হোক আর টেকনিক্যাল লোক হোক, যে লোকটা জানে বেশি তার সাথে সে কাজ করতে আগ্রহ বেশি।
ভাই, এখনো প্রচুর দর্শক আছে যারা বাংলা সিনেমা দেখে, ওই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন ক্যামেরা।
আসলে যে প্রসঙ্গ একটাই আসছে যে আমরা বিদেশি সংস্কৃতি থেকে একটু দূরে সরে আসি, আমাদের সংস্কৃতিকে আমরা ভালোবাসি, আমাদের দেশীয় চলচ্চিত্রকে আমরা পছন্দ করে হলে যাই, সিনেপ্লেক্সে যাই, যেখানে যাই, যেভাবেই দেখি না কেন, আসুন আমরা ভালো ভালো চলচ্চিত্রকে সাপোর্ট দেই এবং সুন্দর সাবলীল চলচ্চিত্রকে আরও আরও সাবলীলভাবে উপস্থাপন করার জন্য সহযোগিতা করবেন।
অবশ্যই
আপনারা দর্শকটাই হচ্ছেন
অবশ্যই আমাদের আসলে সবারই উচিত সহযোগিতা করা।
আমাদের চলচ্চিত্রের মূল মানুষ। আপনারা যদি হলে এসে ছবি না দেখেন, আমাদের কিচ্ছু করা থাকবে না, আমাদের ধ্বংস হয়ে যাবে আমাদের চলচ্চিত্র। আমরা অনেক কষ্টে আবার রিকভার হয়েছি, পাঁচই আগস্টের পরে ইন্ডাস্ট্রি আবার চাঙ্গা হয়েছে, সুন্দর সুন্দর ছবি হচ্ছে। সো আপনারা আমাদেরকে নিরুৎসাহিত করবেন না। আশা করি ভালো থাকবেন,
অবশ্যই আসলে এখন বর্তমানে আসলে আমাদের দেশের যেরকম ছবি হচ্ছে তা সত্যি মানে প্রশংসার দাবিদার, এবং তারা অনেক ঝুঁকি নিয়ে অনেক রিস্ক নিয়ে কিন্তু এই কাজগুলো করতেছেন। অনেক বড় বড় ছবি এখন তো আসলে মানে আমি দেখেছি যে ইন্ডিয়ানরাও কিন্তু আমাদের ছবি নিয়ে খুবই আগ্রহী। ওখানে কিন্তু প্রচুর পরিমাণে তারা আমাদের ছবি দেখার জন্য খুবই আগ্রহী এবং তারা এই বিষয় নিয়ে অনেক কথা বলে। এবং আমি দেখেছি যে শাকিব খানের ছবির জন্য কিন্তু ইন্ডিয়ানরা অনেক অপেক্ষা করে, বিশেষ করে যদি পশ্চিমবঙ্গের কথা বলি সেখানে কিন্তু প্রচুর দর্শক তৈরি হয়েছে এই শাকিব খানের কারণেই। তো আসলে অবশ্যই মানে সবাইকে আসলে সাপোর্ট করা প্রয়োজন।
সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসলে হচ্ছে কি, শাকিব সোহান সাহেবের ছবিতে হিরো হওয়ার কথা না। এই একটা ছবি নির্মাণ করবে অনন্ত ভালোবাসা, তখন হিরো ছিল শাকিল এবং শাবনূর। কিন্তু শাবনূর আবার সেট পড়ার পরে শাবনূর একটু বেঁকে বসলো।
ও আচ্ছা, আসলে এই জিনিসটি খেয়াল করি না, ভিডিও প্রথম দিকে ছিল কিনা সেটি জানি না। তো শাকিব খানের যে অনন্ত ভালোবাসা ছবিটি সেটি কিন্তু মানে প্রথমে করার কথা ছিল শাকিব খান এবং শাবনূরের। দেখেন আসলে ভাগ্য, তখন যদি মানে যদি এটি তার প্রথম ছবি না, কিন্তু এটি তার মুক্তিপ্রাপ্ত মুক্তিপ্রাপ্ত প্রথম ছবি। তো দেখেন এখানে শাবনূর বেঁকে বসার কারণে কিন্তু সুযোগটা পেয়ে যান শাকিব খান। খুবই সুন্দর একটি গল্প।
এটা আমার জানা মতে আর কি, আমি যতটুকু যেহেতু ইউনিটের সাথে ছিলাম। সামনে বললো যে আমি ফেরদৌস থাকলে আমি করব, শাকিল থাকলে করব না, এমন একটা কমেন্টস আমরা শুনতে পেলাম। সোহান সাহেব অনেক চেষ্টা করছে ব্যালেন্স করার জন্য, কিন্তু পারলো না। এক পর্যায়ে সেটটা ভেঙে দিতে হয়েছিল। তখন তাৎক্ষণিকভাবে সোহান সাহেব প্রডিউসাররা বললো যে আমি নতুন ছেলে মেয়ে নিয়ে দিয়া ছবিটা বানাবো।
ও খুবই দুঃখজনক।
হ্যাঁ, তখন প্রডিউসার সাহেব বললো যে হ্যাঁ বানান, আপনি তো নতুন ছবি, নতুন হিরোইনের কারিগরি বানান, আমরা আপনাকে সাপোর্ট দিব, হ্যাঁ এবং আমিও দিব। তখন
তো নিশ্চয়ই আপনারা এখানে বুঝতে পারছেন যে অনন্ত ভালোবাসা এটা কিন্তু শাকিব খান এবং শাবনূরের করার কথা ছিল, কিন্তু শাবনূর মানা করার কারণে কিন্তু পরবর্তীতে আসলে এই ছবিটি মানে সোহান সাহেব নতুন জুটি নিয়ে করেন এবং সেখানে শাকিব খান সুযোগ পেয়ে যান।
উনি হিরো খুঁজতে খুঁজতে তখন আজিজ রেজা সাহেবের সাথে তার অনেকদিন যাবতই যোগাযোগ। আজিজ ভাই ভাই বলতো যে আমার ভাইটাকে একটু হিরো বানান, আপনি ধরলে সোনা, ইয়া কয়লা ধরলে সোনা হয়ে যায়। তো এটা একটা সেট আপ করা হয়েছিল একটা মেকআপ রুমে বসে। এটা একটু ইন্ধনদাতাই আজিজ ভাইও জানে যে আমি ছিলাম একটু ব্যাকগ্রাউন্ডে, যে আপনি এই কাজ করবেন সোহান সাহেবের আইসা, আমরা ভিতরে থাকবো, আপনারা আপনি আইসা সোহান সাহেবরে বলবেন, এরকম একটা ইতিহাস আমি ওনাকে একটা তৈরি করা দেওয়া। হ্যাঁ, আজকে আমার ওস্তাদ নাই, উনি কয়লা ধরলে শোনা হয়, এটাই স্বাভাবিক। এটা সাকিবের বেলাও প্রযোজ্য, সালমানের বেলাও প্রযোজ্য এবং শাকিলের বেলাও প্রযোজ্য। উনি যতগুলো হিরো হিরোইনকে মাঠে আনছে এবং সবাই এখন পর্যন্ত রাজত্ব করে যাচ্ছে।
সোহান সাহেব আসলে মানে একদম কি বলে ইয়ে আছে না, তো তিনি আসলে একদম খাঁটি সোনা চিনতে পারতেন। তো যাই হোক বন্ধুরা, আসলে আমরা একটি গল্প শুনলাম, একটি ইতিহাস শুনলাম। তো আশা করি এটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সবার কাছে ভালো লেগেছে। তো আপনারা কার কার কাছে এটি ভালো লেগেছে সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বিনোদন টু পয়েন্ট জিরো এই চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ। Thank you for watching.